দেখুন, ভাদ্র মাসের তাল আমি চৈত্র মাসে ব্যবহার করার জন্য বের করে ফেললাম। তো আমি এই তাল দিয়ে কি করতে যাচ্ছি তাহলে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে বরাবরের মতো। তো আশা
তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন। আর যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে যাবেন। তো এই যে আমার হঠাৎ তাল খাইতে ইচ্ছা করতেছিল, কারণ আমি তাল পাগল মানুষ। তো আমার হঠাৎ আজকে রোজা থেকে মনে হচ্ছিলো একটু তালের বড়া হইলে ভালো হয়। তো আর তালের বড়া তো আমার ফ্রিজে সব, মানে তাল তো আমার ফ্রিজে সবসময়ই থাকে। তো যেই কথা সেই কাজ, তাল বের করে নিয়েছিলাম। আর এখানে আমি চালের গুঁড়ি, ময়দা, তারপর চিনি, নারকেল দিয়ে মেখে নিয়েছিলাম। আর এই যে বড়া কেটে নিচ্ছি। তো আসলে কি, আমি বরাবর সব সময়ের জন্য যারা আমার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আগে মানে আমার তালের রেসিপিটা প্রচুর প্রচুর মানে পরিমাণে দিতাম। আর বলতে গেলে আমি এই তালের রেসিপি থেকে এখানে চলে আসছি মনে হয়, কারণ আমি তালের পায়েস, তালের পিঠা, তালের লবঙ্গলতিকা, তালের পাটিসাপটা, মোট কথা তালের যে কত রকম আইটেম করতাম তালের কেক, মানে বলার নাই। আর প্রত্যেকটা জিনিসই অনেক টেস্টি, আর আমার তালের ফ্লেভারটা না অনেক ভালো লাগে।
তো এ কারণেই আর কি তাল মনে হইলেই চলে যায় তালের কাছে, আর চলে যাইতে হলে তো সেটা রেডি রাখতে হয়। এই জন্য আমি সিজনের সময় তালগুলো নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, আর সেগুলা থেকে ইচ্ছা মতো যখন যেটা খুশি হয় বানিয়ে নেই। আপনারা কে কে আমার মতো এমন তাল প্রিয় মানুষ জানাবেন। আমার কিন্তু সেই মজা লাগে, মানে আম কাঁঠালের চেয়ে আমার তালটা অনেক বেশি মজা। আর এই যে রোজার সময় দুধ দিয়ে তাল দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। সবাই কলা দিয়ে খাইলেও আমি কিন্তু তাল দিয়ে খাই, বুঝছেন নি? তো আমার গোপন টিপসটা বলে দিলাম, মানে আমি যেটা খাই আর কি। আপনার কে কোনটা পছন্দ করেন জানাবেন। আসলে এখানে নিত্য নতুন ভিডিও দেওয়া তো মুশকিল বলেন, সবাই আমরা ঘরের গৃহিণী যারা তাদের জন্য তো বেশি কষ্টকর। তো চেষ্টা করি এভাবে ঘরের মধ্য থেকে যতটুকু ভিডিও করার, ভিডিও দেওয়ার। আলহামদুলিল্লাহ আজ আমি প্রায় সাকসেসের পথে। তো আপনারা সবাই এভাবেই পাশে ছিলেন, পাশে থাকবেন সব সময় আশা করি। আমিও চেষ্টা করি করব সব সময় আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার। আজকের দিনটা আমার খুব ভালো দিন আর কি। তা আমার কিন্তু গল্প করতে করতে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এই যে। তো এখানে না আমি ময়দার পরিমাণটা একটু বেশি দিই, তাহলে একটু সফটনেস হয়। চালের গুঁড়িটা দিলে না খুব হার্ড হয়ে যায়, তখন ভালো লাগে না অতটা। তো আমি ময়দাটা বেশি দেওয়ার চেষ্টা করি আর চালের গুঁড়িটা কম দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকে আবার শুধু চালের গুঁড়ি দিয়ে বানায়, তো আমার ওইটা না ভালো লাগে না। আপনারা কোনটা দিয়ে বানান? আর এই দেখেন কত সুন্দর হয়েছে, কত টুকটুক দিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে সফট, অনেক মজা। আর এই জিনিসটা বয়ম ভরে রেখে দেওয়া হবে, দুই তিন দিন ধরে সবাই টুকটুক করে খাবে। বাট এখন রোজা তো এই জন্য আর কি খাইতে পারবে না, তাই অল্প করে বানাইছি, আবার পরে বানাবো, সমস্যা নাই। তো যাই হোক, এই যে ফাইনালি আমার সবগুলো বড়া টুকটুক করে ভেজে নিয়ে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।